এ শালা কি ঢেলে দিল খাবারের মধ্যে?
আমার তো মনে হয় বিষ ঢেলে দিয়ে চলে গেছে, আমাকে মারার বুদ্ধি।
কি শালা, তোর আজকে খবর আছে।
দোষ, আমার জন্মের মতো খিদে লাগিছে, আমি করছি কি আমাকে খাবারটা আমরা খাইনি।
না ভাই না, আমি খাবো না, তুই খালি খা। আমার জীবন আমার কাছে অনেক গুরুত্ব, আমি শিওর এই খাবারেও বিষ মিশাই গেছে।
একটু একটু কইরে টাকা জমায় মুরগিটা কিনেছিলাম যে একটু মজা করে খাবো, কিন্তু শালা এক সেকেন্ড এসে বিষ মিশে চলে গেল। আমি তো এই খাবার খাবোই, তাতে আমার যা হবে।
তোর কাছে কি তোর জীবনের থেকে এই মুরগির মাংস বেশি গুরুত্বপূর্ণ? এই খাবার খাইস না, এই খাবার খালি তুই মরে যেতে পারিস।
না খায় মরার চাইতে অন্তত মুরগির মাংস খায় মরা অনেক ভালো, তাও তো নিজের মনটারে বুঝ দিতে পারবো যে না, মরার আগে মুরগির মাংস খাইছি।
ওরে বাবা, 2 মিনিট ওয়েট কর, মোকলেজ আসুক, আসার পর বোঝা যাবে না এই খাবারের মধ্যে কি দিছে। একটু ওয়েট কর। কি বলিস তুই?
হয়।
হ হ, আমি খালি তোর কথায় অপেক্ষা করতেছি, তুই খালি দোয়া কর মোকলেশ যেন ওই লোকটারে ধরে আনতে পারে।
এ ওই ভাই ওই যে চলে আইছে।
কি রে, তুই একা আসলি কেন? ওই লোকটারে ধরতে পারিসনি?
না রে দোস্ত, অনেক দৌড়াইছি কিন্তু ওরে ধরতে পারলাম না।
কি, ও পলাই গেছে? তাহলে আমরা এখন বসবো কি করে? এই খাবারে কি মিশাই গেছে?
মুরগির মাংসতে কত সুন্দর গিরান বেরোচ্ছে, আমার তো খাতি মন চাচ্ছে এমনি। এ কি আর কদিন।
আরে সাইও, খাতি মন চালি খা, আর না খালি সর, আমি খাই ফেলালাম।
এ শোন, আমরা আগে দেহি ও আগে খাক, তারপরে যদি দেহি ওর কিছু হয়নি তাহলে আমরা খাবানি, আর যদি দেহি কিছু হইছে তাহলে আমরা খাবো না, বুঝতে পারছি? এ ঠিক আছে, তুই আগে খা খা।
ঠিক আছে সাইও, তোকে খা লাগবে না, আমিই খালাম।
আরে ও তো মনে হচ্ছে মরে যাচ্ছে।
আরে মনে হচ্ছে না, ও অলরেডি মরে গেছে, ওই দেখ আর কোনো নড়াচড়া নাই। আমি বলিলাম এর মধ্যে বিষ দিয়ে গেছে ওই শালার পোশালা। এখন এখন এমনি থাকা যাবে না, থাকা যাবে না, থাকলে কেস খেয়ে যাবো। এই তুই ওঠ ওঠ ওঠ, এ ওঠ ওঠ ওঠ।
যাও, বুদ্ধিটা মনে হয় কাজে লাগিয়ে গেছে। যাই এবার, এ তাড়াতাড়ি ওঠ, অনেক Natok করছো, ওরা চলে গেছে, ওঠ ওঠ ওঠ।
চলে গেছে, তাড়াতাড়ি খাতে পাই, খাতে পাই।
রানলো কারা আর খাইতে আছে কারা? এই বুদ্ধি না খাটাইলে দুইজনে কি আর এত খাবার খাইতে পারতাম? খা খা খা।
তুই দিলি ওর ভিতরে দুধ, ওই শালার হইছে বিষ, আর আমি করলাম অ্যাক্টিং, সব মিলে হয়ে গেল জমে ক্ষীর। খা।
হয় দোস্ত, আমি ওর মধ্যে দিলাম দুধ আর ওরা ভাবছে বিষ। খা।
দেখতে হবে না বুদ্ধিটা কে দিছে, বুদ্ধিটা তো আমারই ছিল।
ভালো হয়েছে আমরা ওই জায়গাতে চলে যাইছি, নাই তো আমরা ভাইসে যেতাম। কিন্তু আমার ফোন কই? ফোন মনে হয় ভুলে রাহে আইছি ওই জায়গা।
একটা কাজও তোর ঠিক মতন করা যায় না, এখন ফোনের চিন্তা পরে করিস, আগে চল যান বাসা।
আরে দাঁড়া, ফোন যদি পুলিশে পাওয়া যায় তখন তো আমরা সবাই ভাইসে যাবো। এখন কি হবে ক?
এখন কি করব?
এত কিছু চিন্তা করে লাভ নাই, চল যাই ফোন নিয়ে আসি।
ঠিক কথা বলেছিস, চল চল। আর শোন, তুই বাড়ি চলে যা, কেউ বছর এই কথা বলিস, আমরা ফোন নিয়ে আসতেছি, যা যা। এই শালার পুত, তুই জীবিত হলি কি করে? আর আর মাংস কই? আরে আল্লাহ, এই মাংস কই?
মানে মাংস তো
কি শালা গোডাউনের মধ্যে ঢুকাই দিছিস? তোদের মনে তাহলে এই ছিল, এই প্ল্যান ছিল। এই মার মার শালাকে।